আসসালামু আলাইকুম। তো এখন Binance নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই $10 পর্যন্ত প্রফিট পাবেন। আর এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা অফার। আপনি যদি এখনই এখানে জয়েন করে ফেলেন তাহলে আপনি এখান থেকে রিওয়ার্ডটা পাবেন। দেরি করে জয়েন করলে আপনি কিন্তু এখান থেকে রিওয়ার্ডটা পাবেন না। সেজন্য অফারটা আসার সাথে সাথে কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এটা কিন্তু শেয়ার করছি, তাই অবশ্যই আপনারা এই অফারটাতে পার্টিসিপেট করবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানাই দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করুন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং আছে, পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন, এটা মেজর কমিউনিটি, তাদের যে ডেইলি কোড আছে 5000 করে আমাদের স্টার কয়েন তারা ফ্রি দেয়, সেটা কোড কিন্তু আমি শেয়ার করে দিয়েছি, মিউফাই সিক্রেট কম্বো, ঠিক আছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু এখানে পাবেন, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে প্রবেশ করবেন। তো binance অ্যাপসে আসার পর আপনি জাস্ট এই যে নোটিফিকেশন সেন্টার এখানে ক্লিক করবেন। খুব সহজ একটা অফার, সবাই মিলে কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। এরপরে অ্যানাউন্সমেন্টটাতে ক্লিক করেন, অ্যানাউন্সমেন্টটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এই যে জাস্ট প্রথমে এই যে অফারটা আছে, ঠিক আছে, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে 60,000 FD USDT এবং 2000, মোট 80,000 FD USD একটা অফার কিন্তু, ঠিক আছে। এখানে আমরা সবাই জয়েন করতে পারবো। এখন অনেকেই বলবেন যে ভাই এই যে দুবাই এসকেপ, এই দুবাই এসকেপ ওটা কোনো ব্যাপার না, আমরা বাংলাদেশ, পাকিস্তান, ঠিক আছে, ইন্ডিয়া সবাই কিন্তু এখানে জয়েন করতে পারবো। তো এখানে আপনি নিচে চলে আসেন, অফারটা কবে শুরু সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে 27/9 অফারটা 27 তারিখে শুরু হয়েছে এবং অফারটা চলবে 11/10, আগামী মাসের 11 তারিখ পর্যন্ত অফারটা কিন্তু মার্কেটে থাকবে। তো এখানে অ্যাক্টিভিটি আছে দুইটা, আপনি যদি একটাই পার্টিসিপেট করেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন, আর দ্বিতীয়টাতে পার্টিসিপেট করতে পারবেন, তবে সেখানে একটা রেফার করা লাগবে। আর রেফার বাদে পার্টিসিপেট করতে হলে আপনাকে প্রমোশন এতে পার্টিসিপেট করতে হবে। তো সেটা কিভাবে দেখেন, প্রথমে আপনি এখানে জয়েন করে নেবেন, এই যে রেজিস্টার ফর অ্যান অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করেন। দেখেন এখানে না গেলেও হবে, আমি আপনাদের একটু দেখাই দিই। এই যে দেখেন এখানে ক্লিক করেন, ট্রেড টু শেয়ার রিওয়ার্ড, এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে তাদের যে জয়েন অপশনগুলো আছে এই সবগুলা, ঠিক আছে, এই যে জয়েন নাও, এখানে একটা ক্লিক করে এখানে পার্টিসিপেট করে নেবেন। এখানে আসার পর এখানে এই যে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন now click করলেন, আপনার এখানে পার্টিসিপেট করা কিন্তু হয়ে গেল। তো এবার ব্যাকে আসেন, এরপরে যেটা আছে সেটাতেও আপনি জয়েন করে নেবেন, তিনটাতে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। দেখেন এই যে রেজিস্টার নাও, এখানে ক্লিক করেন, ক্লিক করলে আপনি পার্টিসিপেট করা হয়ে গেল। এবং আরেকটা আছে এই যে জয়েন নাও, এখানেও আপনি সেমভাবে রেজিস্টার নাওতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এখানে কিন্তু পার্টিসিপেট করা হয়ে যাবে, ঠিক আছে। তো এখন দেখেন এখানে আপনি এই তিনটে অফারে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাই। ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পর আমি আপনাদের একটু দেখাই দিই। প্রথমটা অফার হচ্ছে দেখেন all qualified user who confirm the participation and trade a minimum of 1000 FD USDT on eligible spot marginal future, মানে আপনাকে সর্বনিম্ন 1000 FD USD এর একটা ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। আর এই ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে আপনাকে এই যে এই পেয়ারেতে, ঠিক আছে, যে BTC to USDT, BTC to ARS, BNB to FD USDT, এগুলোতে আপনার কিন্তু এই ট্রেডগুলো কমপ্লিট করতে হবে। এর বাইরে অন্যান্য কোনোটাতে আপনার কিন্তু এই ট্রেড কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে। জাস্ট $1000 আপনি স্পটে গিয়ে বাই সেল করে $1000 ট্রেড কমপ্লিট করেন, তাহলে আপনি অ্যাক্টিভিটি এর যে অফারটা আছে এর অফারের মধ্যে আপনি কিন্তু এখানে এলিজিবল হয়ে যাবেন। অ্যাক্টিভিটি এতে আপনার মোট $60,000, ঠিক আছে, তারা কিন্তু রিওয়ার্ড দিচ্ছে। সো $1000 ট্রেড করলে আপনার যদি $5 থেকে $6 খরচ হয়, তবুও কিন্তু আপনি এখান থেকে $8 থেকে $10 পেমেন্ট পাবেন, ঠিক আছে। আপনার কিন্তু এখানে খুব বেশি লস হবে না। আমি আবারও বলে দিই, তাদের এইখানে যে পেয়ারগুলো আছে এই পেয়ারে কিন্তু আপনার এখানে ট্রেডগুলো করতে হবে। এটা হচ্ছে আপনার প্রমোশন এ। আর এখান থেকে টপ 50 এলিজিবল পার্টিসিপেন্ট, মানে আপনি যদি খুব বেশি এখানে ট্রেড করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। প্রথম এবং দ্বিতীয় যে হবে তাদেরকে তারা এই যে 2000 FD USDT দিবে। আর তৃতীয় থেকে 10-এর মধ্যে যদি আপনি থাকেন সেক্ষেত্রে আপনি $200 পাবেন। আর এখানে দেখেন আদার্স যে বিষয়গুলো, মানে এখানে পার্টিসিপেট করলেই $1000 ট্রেড করলেই কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন, ঠিক আছে। দেখুন এই যে আদার পার্টিসিপেন্টের মধ্যে তারা $5000 কিন্তু সমানভাবে ভাগ করে দেবে। সো অবশ্যই সেজন্য অফারটিতে পার্টিসিপেট করবেন। আর এখানেও কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া আছে আপনার র্যাঙ্কিং এর উপর ডিপেন্ড করে, তবে সর্বনিম্ন আপনাকে মাস্ট বি $1000 ট্রেড কমপ্লিট করতে হবে। এবার হচ্ছে অ্যাক্টিভিটি বিটা আপনাদের একটু দেখায়। অ্যাক্টিভিটি বিতে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে the first 1000 new user, মানে প্রথম 1000 জনকে তারা কিন্তু এটা দিবে। তবে এইখানে আপনি একটা রেফার কোড পাবেন, এই রেফার কোডের মাধ্যমে আপনাকে একটা রেফার করতে হবে। তো যারা পারবেন তারা এটাতে পার্টিসিপেট করবেন রেফার করতে, আর যারা পারবেন না তারা এটা স্কিপ করবেন। আমি তবুও বিষয়গুলো একটু বলে দিই আপনাকে। এইখানে একটা রেফার লিঙ্ক এখানে আছে, ক্লিক করলে রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এই রেফার কোডের মাধ্যমে একজনকে এখানে পার্টিসিপেট করতে হবে এবং আপনাকে মিনিমাম $1000 ট্রেড কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এটার মধ্যে এলিজিবল হবেন। আর সর্বশেষ দেখেন আরেকটা বিষয় আমি আপনাদের একটু বলে দিই, ঠিক আছে। এই যে টপ রিওয়ার্ড, এইগুলোর মধ্যে আপনি যদি একটু বেশি পরিমাণ ট্রেড করতে পারেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে ভালো ধরনের রিওয়ার্ড পাবেন। আমি যদি আপনাদের একটু নিচে গিয়ে দেখাই, মানে সর্বোচ্চ ট্রেড, আমরা কিন্তু মোটামুটি সবাই এখানে কিন্তু ট্রেড করে থাকি, ঠিক আছে। এই যে দেখেন আপনি কত ডলার ট্রেড কমপ্লিট করেছেন এই জায়গায় কিন্তু শো করবে, আপনার র্যাঙ্কও কিন্তু এখানে শো করবে। সো সবাই যাদের অ্যাকাউন্টে ডলার আছে সবাই এই অফারটাতে পার্টিসিপেট করেন, এখান থেকে সবাই মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পাবেন। আর এখান থেকে রিওয়ার্ডটা কবে পাবেন সেটা একটু আমি আপনাদের দেখিয়ে দিই। একদম নিচে চলে আসবেন, নিচে চলে আসলে এখান থেকে আপনি রিওয়ার্ড কবে পাবেন সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। এই যে দেখেন, জাস্ট একটু উপরে যাই, উপরে গেলে কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন।
আমি যদি আপনাদের দেখাই যে দেখুন 30 ডেজ, মানে অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তীতে 30 দিনের মধ্যে তারা আপনাকে একটা মেইল করবে, ঠিক আছে? ওই মেইলটাতে আপনাদের রেসপন্স করতে হবে, মানে সাড়া দিতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করে ওইখান থেকে আপনাদের এটা ক্লেম করে নিতে হবে 30 দিনের মধ্যে। যদি আপনি ওই মেইলটাতে কোনো রেসপন্স না দেন তাহলে কিন্তু আপনি আবার এখান থেকে রিওয়ার্ডটা পাবেন না, ঠিক আছে? দেখুন 4 উইক, মানে 4 সপ্তাহের মধ্যে এটা আপনি আবার আপনার রিওয়ার্ড হবে কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।